হাই ফ্রেন্ডস, khelna bari আরেকটা নতুন ব্লগে সবাই স্বাগত। এটা হইছে কাতলা মাছ, মাছটি ভাইজা নিতে আসি, মাছটি দিয়া আলু ভাজা নিতে আসি, আলু দিয়া টমেটো দিয়া ঝোল করুম, নামানোর সময় ধনিয়া পাতা দিয়া নামামু। আগে বাগে কেড়ে কুয়া লইতে আসি। মাছের রেসিপি, তরকারি রেসিপি দেখানোর কোনো ইচ্ছা আমার নাই, কারণ এই মাছ দিয়ে আলু দিয়া টমেটো দিয়ে এটা সবাই জানে, সবাই জানে, জানে না এমন কেউই নেই, সবাই জানে। এই গরমের মধ্যে সবাই খায় টমেটো দেওয়ার ঝোল। যেটা কোন কইতাম আমি, এটা হইছে যে যখন আমার পেজ আসলো না Amar khelna bari, তখনই আমার কাছে কত ভিডিও, কত ফটো, কত কিছু আসিল মোবাইলের মধ্যে। আমার কাছে লাগতো মা কতটা, একটা চ্যানেল খুললে কয়েক মাস এমনি যাইব গায়ে এই মোবাইলের ভিডিও ফটো আপলোড করতে করতেই, মানে আমার কাছে এত তা আছে। এটা আমি ভাবতাম আর কি, এটা আমার মনের ভুল ধারণা। এটা গিয়া ওখানে আমি বুঝতে আসি আজকা কয়েকদিন হয়েছে খালি আমি চ্যানেল খুলছি, আমার কাছে যেন কিচ্ছুই নাই। এমন ফটো একটা দিতে লইলে লাগে না, এটা দিতাম না, এটা সবাই দেখবো, এটা জানি কেমন, থাক দিতাম না। ভিডিও একটা করতে লইলে আচ্ছা এটা কি দেওনটা কি ঠিক হইব, এটা তো পাবলিক সবাই তো দেখবো, কি ভাববো, না থাক এটা দিতাম না। মানে এই এই কাশমাকাশে আমি পড়ে রইছি যে মানে কিতা করতাম, কেমনে দিতাম, কেমনে কিতা করতাম। ওহনে না পাইরে আমি কিতা করতেছি, ওই তরকারি বানানি, তর ঝোল কেমনে ঝোল দিতে লাগে, তরকারি দেখাইতেছি, তা দেখাইতেছি, মানে ইডি আমি নতুন দেখাইতেছি। আমার মোবাইলে যেন এত এত ভিডিও আছে, আমি কিন্তু কিচ্ছু এগুলি দেখাইতে পারতেছি না। আমার কাছে লাগতেছে যে এটি দেখানোর মতন না। এত পেরফেরি করতে করতে আমার তরকারি হইয়া গেছে গা, ঝুলে পাগাইয়া পড়ছে। এখন মাছটি আমি দিয়া দিতে আসি, কইলাম হইলে মাছের ঝুলে পাগ উঠে গেছে, কইছি ঝুলে পাগাইয়া পড়ছে, ভুল বুঝা নিয়েন। তো মাছটি দিয়া দিতে আসি, জল পাগ উঠে গেছে গা। ওখানে মাছটি একটু জলটা, এত জল থাকতো না, এত ঝোল থাকলে স্বাদ লাগে না আমার কাছে আর কি। অনেক কেউ কেউ ঝোলের তরকারি ঝোল থাকতো না, না থাকবো মানে একটু কম থাকবো আর কি, একটু টাইম না, এত দেওয়া ঝোল ভাল লাগে না। ধনিয়া পাতা দিয়া লাই খাইতে কিন্তু খুব স্বাদ হইছে। ভিডিওটা পরে বানাইতেছি। আমার সবগুলি কথা কেমন লাগছে কমেন্টে জানাইবেন।